কত লিটার? আরে আরো কমাইলাম কি?
2 কেজি মাছ তো 1 কেজি তো হবে না।
1000 টাকা লাও, 1000 টাকা লাও। দিলে দিল।
মাছের দাম অত নিবে,
2500 টাকা বলছে এই দুইটা। ভাই 1000 টাকা দাম করছে, 1000 টাকা বলছে।
মাছের দাম 1000 টাকা বলছি, 1000 টাকা।
দাও মনে হয়।
মাছের দাম কি বেশি ভাই?
মাছের দাম তো ভাই বেশি, অনেক বেশি।
অনেক বেশি। এত দাম হওয়ার কি কিনছেন?
বড় ভাই
পরিমাণ থেকে মাছের দাম বেশি।
বাইম কিনছেন কত কইরা?
এটা পদ্মা হয়েছে, বিশাল বড় ভাই,
1500 টাকা দিয়ে নিছি।
হ্যাঁ, অনেক বড় বাইম, 1500 টাকা
1500 টাকা,
জি না, পুরা এমনি এমনি
কেজি না পুরাই? এটা
মানে 1.25 কেজি আছে, মানে বড় একটা নদীর ভাই।
1.25 কেজি আছে। নদীর বাইম, নদীর বাইম
এখন নদীর মাছ অনেক কম পাওয়া যাচ্ছে।
কম পাওয়া যাচ্ছে, এই জন্য দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ, নদী এখন, হ্যাঁ দাম
দাম।
দাম বেশি।
Sylhet থেকে আসছে।
হ্যাঁ, Sylhet থেকে আসছেন মাছ কিনতে?
হ্যাঁ, মাছ।
হ্যাঁ, Sylhet থেকে আসছে গোবিন্দগঞ্জে মাছ কিনতে। ভাইয়েরা বাইম কিনছে, কালো মাছ কিনবে, দাম দর করতেছে। যাই হোক, শুনলাম এখানে নদীর মাছ। আর একটু মাছ আছে ওই পাশে, একটু দেখাই। সে একটু দেখবো এখানে বোয়াল। এগুনটা কত করিয়া ভাই? আচ্ছা, এগুনটা কত করিয়া? 4000 টাকা। এগুলো 1.5 কেজি হইব নি? 3 কেজি, 3 কেজি 4000 টাকা। 3 কেজি মাছ 4000 টাকা, সুন্দর মাছ। 3 কেজি 4000 টাকা। 1800 কোনটা বাজার দাম করছেন ভাই? কোনটা দুইটা নেই? ও বাই মারিয়ে, ও বাই মার একটা 1800। কত কইছেন তাই? 4000 টাকা কইছেন। আচ্ছা, 4000 টাকা বলছেন, আর ভাই 1800 টাকা দাম করছেন। ভাই মাছটা আপনাদেরকে দেখাই দর্শক, এখানে বাই মাছে এই তিনটা, আর এই মাছ 1900 টাকা পর্যন্ত বলছেন, 1900 টাকা পর্যন্ত বলছেন ভাই। উনি 2000 হইলে হবে না বলে দিলেন, 2000-এ হবে না। আচ্ছা ভাই চলে গেলেন। আর এগুনটা কত হইব? 4500। এগুলো লোকাল মাছ নি ভাই? বিলের না আর গাঙ্গের মাছ? নদীর মাছ, সুরমা নদীর মাছ, এই জন্য দাম বেশি। আর এগুলো ইলিশের বাচ্চা নেই? 1200, 1200 টাকা ইলিশ মাছ, ইলিশের বাচ্চা 1200 টাকা। একটা বোয়াল মাছ আছে, বোয়ালও কিন্তু গাঙ্গর নিব ভাই, বোয়ালও গাঙ্গর নিব। বোয়ালটা কত হইব? 5500। 3 কেজি ওজনের বোয়াল হবে 5500 টাকা। সুরমা নদীর বোয়াল দাম করতেছেন। এই পাশে মানুষ।
মানে হাঁটার জায়গা নেই, এত মানুষ। একটু দেখি এই পাশে দেখি একটু। ভাই ফলিগুলো কত?
ওগুলো ভাই 1500।
ফলি 1500 টাকা, 1500 টাকা লোকাল ফলি 1500 টাকা। আর এই মাগুর কত করিয়া?
এগুলো 800 টাকা হয়ে যাবে।
800 টাকা মাগুর, 800 টাকা মাগুর। আর শিং কত?
লাঠি আছে
কত? 600 টাকা। এগুলা লোকাল পাবদা 400 টাকা। আচ্ছা, এইখানে দেখাই আপনাদেরকে, এখানে একটু সুন্দর মাছ আছে। কত করিয়া ভাই এগুনটা? এগুনটা কত করিয়া কেজি? 1000 টাকা কেজি। আচ্ছা, এখানে 1000 টাকা কেজি। আইর, বাইম আর একটা রুই মাছ আছে মনে হয়, কালিয়ারা মাছ 1000 টাকা কেজি। ওই যে এক ভাই মাছ নিয়ে এসছে, দেখাই আপনাদেরকে সুন্দর সুন্দর মাছ। এখানে সুন্দর মাছ বের করবেন একটু পরে উনি, আমরা দেখবো দেখাবো। এরপরে এগুলা কত করিয়া? 350 টাকা। আর এই ইয়ে কত করে? 350 টাকা। দর্শক আপনারা দেখতেছেন গোবিন্দগঞ্জ মাছ বাজার, রাস্তার পাশেই বসে সপ্তাহে 2 দিন এই বাজার। এইগুলো দেখাই আপনাদেরকে। কিটা আছে ভাই? না
মাগুর মাছ 4 কেজি
মাগুরা শিং কত করি এটা?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। লোকাল চাষের নি? লোকাল চাষের মাগুর আর শিং 600 টাকা কেজি। সাইজ কি একটু বড় নাকি? তা
হ্যাঁ, সাইজ বড় আছে।
সাইজ বড় আছে। এই যে দেখুন 600 টাকা কেজি, সুন্দর মাছ। ও এগুলো আজকে তো সিলিবানি।
আল্লাহ সাইকা বিসমিল্লাহ।
আচ্ছা, বিক্রি হয়ে যাব আজকে। মাছ তো ভালো, সুন্দর মাছ। ওই পাশেও মাছ আছে, আর একটু দেখে আসি। শিং মাগুর তো ভালোই আসছে দেখি। এগুলো কত করি ভাই? কত? 500 টাকা। এই ভাই নিয়ে আসছে, আরো নিয়ে আসছে শিং মাগুর।
সবার কাছে অনেক শিং মাগুর আছে। ওই পাশে সামনে দেখি এখানে কাজলি সহ আছে, অনেক কিছু আছে, কাজলি, বাসা, টাটকিনা সব মিশানো মাছ। এখানটা কত হইব? 4500।
কম দাম
4500। বেশি লিবা কত? বেশি লিবা কত? 2,500-3,000 বেশি লিবা নি? 2,500 বেশি লিবা নি? আচ্ছা, তুমি দাম বলতেছে 4500, তারপর যতটুকু হয় আর কি পরে দাম দর করে সেই অনুযায়ী বিক্রি করবে। সুন্দর মাছ। এই ভাই দাম করতেছে দেখি এই দুইটা 2000 টাকা। 2000 টাকা এই দুইটার দাম বলতেছেন। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখি শোল মাছ আছে, বড় বড় শোল। শোল কত করি ভাই? শোল কত করিয়া? 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি শোল, লোকাল মাছ 1000 টাকা কেজি শোল। আরে গুলশা কত করিয়া?
400 করে ভাই। বড় গুলশা,
বড় গুলশা, নদীর গুলশা,
নদীর গুলশা, নদী নদী
নদীর গুলশা। আর এগুলো কত করিয়া?
এগুলো 500 করে।
500 করিয়া। এগুলো লোকাল, এগুলো কোথায়? হাওড় চাষের মাছ। আচ্ছা, এগুলো চাষের, আর এগুলো হচ্ছে নদীর বলতেছে উনি।
দুই টাকা কত বা?
2500।
কম কত?
দুই সাঙ্গা 2500।
কত দিতে হবে এটা?
এখানে কিছু তাজা মাছ, নদীর মাছ পাওয়া যাচ্ছে দেখলাম। আর দেখি এই পাশে আছে নাকি আর নদীর মাছ। ম্যাক্সিমাম মাছই চাষের, কিছু কিছু মাছ নদীর আসছে। ও রুইটা কত ভাই? রুইটা 1500 টাকা। আর এখানটা কত করিয়া? 800 টাকা। দেশি না চাষের? সব দেশি। দেশি 800 টাকা। আচ্ছা, আর এটা কত করিয়া? 800। কত? 400 টাকা। 400 টাকা। আচ্ছা, শুনলেন দর্শক, দেখুন তোদেরকে দেখাই পুরো বাজারটা, গোবিন্দগঞ্জ বাজার, জমজমাট একটা বাজার।
জানিয়ে রাখি, গোবিন্দগঞ্জ হচ্ছে Sylhet থেকে আপনি রওনা দিলে প্রায় 1 ঘন্টা লাগে। লোকাল বাসে বা সিএনজিতে যদি আসেন ঘন্টাখানেক লাগবে আসতে। এই বাজারে 1 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। গোবিন্দগঞ্জ মাছ বাজার রাস্তার পাশে এবং ভিতরে বাহিরে সব জায়গায় বাজার বসছে। এই পাশে দেখাই, 500 টাকা দাম করতেছেন এক আপা। কত চাইছেন ভাই? 800 টাকা। 800 টাকা চাইছেন। এখানে 1 কেজি হইব? 1.5 কেজি হবে মাছ, 1.5 কেজি মাছ 800 টাকা। এগুলা লোকাল বিলের মাছ, 800 টাকা চাইলেন। এদিকে এগুলো কত হয়ে যায় ভাই? 1500 টাকা। 1 কেজি হইব? 1 কেজি থেকে বেশি হইব, 1500 টাকা শিং মাছ। আর একটু দেখবো একটু, মানুষ অনেক অনেক মানুষ।